এটা ছিল আমার উনিশ তারিখের কাজ। আজকের এই কেকটা বানানোর সাথে সাথে তোমাদের কিছু কথা বলবো, আশা করছি সেগুলো শুনবে। তোমরা যারা আমার কাছে অর্ডার করো, বাড়িতে এসে যারা কেক নিয়ে যাও সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, কিন্তু যারা অর্ডার করো ফেসবুক ইউটিউব দেখে কিংবা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার দাও, তো কি হয়, তোমরা কিছু লোকেশান আমাকে জানাও, আমি সেই লোকেশানে গিয়েই কেকটা দিয়ে আসি। এবার কি হয়, তোমরা যখন অর্ডার করছো লোকেশানটা এক বলে, যখন সেই লোকেশানে গিয়ে আমাদের বলো যে আরেক জায়গায় কেকটা দিতে হবে, সেই ক্ষেত্রে গিয়ে কিন্তু আমাদের ভীষণই সমস্যায় পড়তে হয়। আশা করছি তোমরা এই জিনিসটা করবে না। অর্ডার করার সময় তোমরা কিন্তু একদম এক্স্যাক্ট লোকেশানটা বলবে। যদি আমার মনে হয় যে আমি সেই লোকেশানে গিয়ে কেকটা দিয়ে আসতে পারবো, তাহলে কিন্তু অর্ডারটা আমি নেবো, তা নাহলে কিন্তু অর্ডার আমি ক্যান্সেল করে দেবো। তো আশা করছি এই কথাটা তোমরা সকলে মাথায় রাখবে। আজকের এই অর্ডারটা করেছিল আমার একটা রেগুলার কাস্টমার, ও একটা মিষ্টি কাস্টমার বলতে পারো, ওর নাম হচ্ছে প্রিয়াঙ্কা। তো এই নিয়ে ও আমার কাছে তিনবার অর্ডার করেছে। আর তোমরা যারা আমার কাছে কেক নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করবে। রাধে রাধে।